সঙ্গে সঙ্গে অ্যাওয়ার্ড এবং মিষ্টি মুখটাও সেরে নেবেন নুর আলম।
এটাতে জিজ্ঞেস করো। আরে খাও খাও। এবার আমরা এই দীপ মিস্ত্রির পেছনে দুই মিনিটের আমরা কাহিনী আমরা শুনে নেব। দীপ মিস্ত্রির বাড়ি আমাদের এখানেই নদিয়া জেলার শিকারপুরে। দীপ মিস্ত্রির মা প্রথমে আসে তাকে ভর্তি করাতে। তোমার মা এসছে নাকি আজকে? দীপ মিস্ত্রির মা প্রথম আসে, তার মা এসে বলে যে আমার প্রায় তিন বছর হলো ওখানে ভর্তি হওয়া, তো আমার ছেলেকে একটা চাকরির ভীষণ প্রয়োজন, আমার ছেলে খুবই লাজুক, সে বাড়ি ছাড়া কোথাও কোনোদিন থাকেনি। এই সমস্ত কথা মানে প্রত্যেকটা গার্জেনই আমাদের এখানে প্রায় বলে থাকে। তো আমরা বলেছিলাম আপনার ছেলে যদি আমাদের কথা মতো চলতে পারে, আমাদের নিয়মকানুন মেনে চলতে পারে, তো অবশ্যই সাকসেস পাবে। তো আজকে দীপ মিস্ত্রির এখানে ভর্তি হওয়া কতদিন হয়েছিল এবং এখানে যে থাকার পরে সে বিগত দিনে ব্যর্থ হয়েছিল কি না, তোমার বাড়ি কোথায় আর কি বৃত্তান্ত?
আমার বাড়ি নদিয়া জেলার শিকারপুর গ্রামে। আমার এখানে ভর্তি হওয়া প্রায় আড়াই বছরের কাছাকাছি হয়ে গেল। আমি তেইশ সালে জিডিতে অ্যাপ্লাই করি, তার আগে অগ্নিবীর দিয়েছি, আরও পরীক্ষা দিয়েছি, এয়ারফোর্সে পরীক্ষা দিয়েছিলাম, রিটার্নে কোনোটাতে পাশ করতে পারিনি। তারপরে আমি সিরিয়াস হই। আমার বন্ধুরা যখন সব চাকরি পেয়ে গেল তখনকে আমার জ্ঞানটা ফিরলো যে না, জীবনে কিছু করতে হবে। তখন পড়াশোনা শুরু করলাম। তার আগে পড়তাম না, এমনি ইয়ার্কি মেরে পরীক্ষা দিতাম। তারপরে চব্বিশ সালে অনেক চেষ্টা করেছিলাম যে পরীক্ষাটা ভালোভাবে পাশ করতে হবে, কিন্তু পাশ করতে পারিনি, নাম এসেছিল না লিস্টে। দি তারপরে পঁচিশ সালের জন্য আবার অ্যাপ্লাই করলাম। তখন থেকে ভালো করে প্রিপারেশন নিই। যেদিনকে আমার নাম আসেনি আমি সেদিনকে সেদিন থেকে প্রতিজ্ঞা করেছি যে সব কিছু ছেড়ে দিয়ে সেদিন থেকে পড়বো। পরে মাঠ হয়েছে, মেডিকেল হয়েছে, চব্বিশ সালে সব হয়েছে, কিন্তু আমি কিন্তু রুমে একাই পড়তাম। সবাই মাঠ করতে যেত, মেডিকেল হলো তারপরে চব্বিশ সালের ক্যান্ডিডেটদের। আমি তখন থেকে প্রিপারেশন শুরু করে দিয়েছি যে না, পঁচিশ সালে জিডিটাকে নিতে হবে যেভাবেই হোক। এখানে যারা আছে সবাই আমার বড় সিনিয়র। কিছু বললে লজ্জা লাগছে আমার, যেহেতু সবাই আমার থেকে সিনিয়র, আমি ছোট হয়ে কিছু বললে হয়তো। হ্যাঁ,
ঠিক আছে, অনেকজন হয়তো মাইক্রোফোনে কথা বলতে একটু ইতস্তত বোধ করে, তো অসুবিধা নাই। দীপ তার গল্পটা শোনালো, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তার নাম না আসার পরে সবাই ঘুরতে যেত, মাঠে যেত, তার টার্গেট ছিল দু হাজার পঁচিশে সিলেক্ট হতেই হবে। সেই টার্গেট, তার লক্ষ্য স্থির ছিল বলে কিন্তু আজকে সে পুনরায় সে সিলেক্টেড এবং সে সিআইএসএফে সিলেক্টেড, সবথেকে ভালো পোস্ট, তাই তো? তো তোমাদেরকে এইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আজকে যারা ডব্লিউবিপিতে এক নম্বরের এক কয়েক সেকেন্ডের জন্য রান ফেল করেছো, কয়েক নম্বরের জন্য তারা ফাইনাল পাস করতে পারোনি, বা এসএসসি জিডিতে এক এক নম্বরের জন্য তারা চাকরি পাওনি, তো তাদেরকে এই সমস্ত স্টুডেন্টদের বক্তব্য শুনে কিছু নিতে হবে, কিছু শিখতে হবে। তো আচ্ছা, ঠিক, আরও কিছু বলবে ও?
দেখো, এর আগের বার যখন এরকম সিলেকশনের প্রোগ্রাম হয়েছিল আমাদের ওই বিল্ডিংয়ে, আমরাও কিন্তু এভাবে পিছিয়ে বসেছিলাম, ঠিক আছে? সেদিনকে আমরা প্রতিজ্ঞা নিয়েছিলাম যে না, সামনে কিছু করতে হবে। এখানে অনেকে ভাববে যে না, বড় বড় ডায়লগ দিচ্ছে, তারা ভাবুক, কিন্তু যে আমার কথাটাকে মানতে পারবা, ঠিক আছে, যে সামনের বছর নিতেই হবে, সে সিলেকশন পেয়ে যাবা। রুমে বিকেলবেলায় তো সবাই ঘুরতে যাবে, কিন্তু তোমাকে পড়তে বসতে হবে, নাহলে তো সিলেকশন পাবা না। সবাই যদি চার ঘন্টা করে পড়ে, তোমাকে ছ ঘন্টা পড়তে হবে। ঠিক আছে, আরও সবাই আছে, সবাইকে বরণ করো।
আচ্ছা ঠিক আছে।